কলটা খুলে আমি এখানে কলটা লাগিয়ে দিব জাস্ট আপনার কাজ শেষ কলটা লাগিয়ে দিব ইলেকট্রিক একটা লাইন দিয়ে দিব জন্য দিয়ে অবশ্যই করতে পারবো চাইলে আমি বালতিতে পানি এনে নিতে পারবো মানে দুইটা অপশনই দিয়ে আসছে এখান দিয়ে আমার পানি ঢুকবে আর এখান থেকে গরম পানি বের হবে মানে আমি যে কোনো কলের মুখে লাগিয়ে দিব দুইটা মুড়ি দিয়ে আছে হট এবং কুল অ্যালুমিনিয়ামের কপার কোয়েল সাড়ে চার প্যাস কোয়েল প্যাস্ট হলো পিতলের অনেকগুলো আছে প্লাস্টিকের থাকে মানে আমরা যখন ঘুরেতে যে কেটে যায় প্যাস্টটা বা ফোটা ফোটা পানি পরে লোহার জয়েন এই দেখেন একগুলো সাড়ে চার প্লাস কয়েল দেখবেন এক পিতলের অংশ আছে কিনা লোহার অংশ আছে কিনা এই এইটা আপনার অর্জিনার পড়া শীতের এক গরম অফার কেন ভাই অলরেডি কিন্তু শীত পড়ে যাচ্ছে কিন্তু এখন কিন্তু আমরা একটু গরম গরম ফিল করতেছি কিন্তু আসতে প্রাইস থাকবে হোলসেল প্রাইস এবার শীতে কিন্তু রমজান থাকছে তো রমজান আর শীত দুটোর কম্বিনেশনে কিন্তু আজকে শীতের একটা অফার সাল ইলেকট্রনিক্স থেকে আপনারা পাবেন এই প্রোডাক্টগুলোর উপরে যেহেতু ফজরের সময় অথবা তাহার সময় আপনাদের গরম পানি ইনস্ট্যান্ট প্রয়োজন হয় সেই সময়টাতে গরম পানি করাটা একটা হেসেল এই জন্য কিছু ভালো প্রোডাক্ট মানে কোয়ালিটি ফুল বাজারে যেগুলো আসলে লোকাল পাওয়া যায় তা বাদে আমরা একটু লোকাল না নিয়ে আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে সাল ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য ইনস্ট্যান্ট ওয়াটার গিজার দেখাবো যেগুলো দিয়ে আপনি একদম সহজেই কিন্তু গরম পানির যে চাহিদাটা সেটা পূরণ করতে পারবেন তো ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ দর্শকদেরকে একটু আজকের অফারটা জানাবেন যেহেতু রমজান এবং শীত দুটো একই সময়ের মধ্যে আছে এই বছর

একদিক থেকে এখানে দেখেন এখানে পিতলের ইদি আছে আমাদের জয়েন্ট হলো কি পিতলের আছে প্লাস্টিকের থাকে মানে আমরা যখন কেটে বা পানি পরে এখানে দেখবেন এখানে পানি এটা কিন্তু পিতলে আর এটা কিন্তু আমাদের জয়েনটা কিন্তু লোহার এই দেখেন এটা কিন্তু লোহার প্লাস্টিক না অনেকগুলো আছে প্লাস্টিকের মোট দিতে গেলে ভেঙে যায় আর একটা ছাগনি আসে যে আপনার যদি আয়রন টায়রণ বা বাসা যদি মলা টাঙ্গিতে মলা পানি থাকে এই জিনিসটা আপনার ফিল্ড করে দেবে তো অর্জিলা কিভাবে একগুলো সাড়ে চারটা স্কোয়াল দেখবেন এক পিতলের অংশ আছে কিনা লোহার অংশ আছে কিনা এই যে আপনার অরিজিনার এখন অনেকগুলো আছে যে ভাইয়া মার্কেটে দেখবেন এখানে এখানে লোটাস লেখা থাকে এখানে আপনার এলজি লেখা থাকে বিভিন্ন লোহিম পরিিম জব্বার লেখা থাকে মানে আপনি যে যে ব্রান্ড আপনি আপনি চাইলে আমি সালে কোম্পানি দিতে পারি বা আমার নাম দিতে পারি তোফাইল দিয়ে লিখতে পারি বা এসপি দিয়ে লিখতে পারি এরকম যে যে ব্র্যান্ডের নাম করে রাখে বাট ভাইয়া যেটি নেন সবই অনেকে দেখবেন ভাইয়া এখানে মালয়েশিয়া লেখা থাকে মেরিন মালয়েশিয়া মেরিন ভিয়েতনাম এইখানে একটু দেখিয়ে দেন ভাইয়া এখানে কি আপনার এখানে এখানে কিন্তু আপনার রাশিয়ান লেখা আছে এখানে দেখে যায় এখানে কিন্তু রাশিয়ান লেখা আছে এখানে প্রত্যেকটা রাশিয়ান কোরিয়ান ভাষায় লেখা আছে কুরিয়ান বলে মালয়েশিয়া বলে জাপান বলে জার্মানি বলে ভাই বলতে তো মানা নাই কিন্তু মিথ্যা কথা বলে সাল ইলেকট্রনিক্স এটলিস্ট আপনাকে বলে যে হান্ড্রেড পারসেন্ট পিওর চায়না চায়না এটা কোনো মালোশিয়া থেকে আসে না কোনো ডেনমার্ক কোন সুইজারল্যান্ড কোনো থেকে আসে না ভাই পিওর চায়না আর এটা পড়াগুলো ভাই অনেকে আছে যে মার্কেটে যেহেতু

ওনাদের প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা তিন হাজার টাকা আঠাইশো টাকা সেল করতেছে কোনো দোকানদার যদি বলে সাল কপি আমি আপনাকে দিবই আমার কাছে আর ডাবল টাকা নিয়ে যাব আপনি আঠারোশো পঞ্চাশ দিয়ে কিনছেন এই প্রোডাক্ট নিবেনি আর সাঁত্রিশশো টাকা আপনার সাথে আপনি নিয়ে যাবেন নিয়ে যাবেন যদি কোনো বলে যে কপি ভাই আমি যদি আপনার কাছে আমাদের ঢুকেছে আছে যাদের লাগবে দুটো কালেক্ট করে নেবেন এই প্রোডাক্টটা আপনার এক মাস যেতে দেন না ডিসেম্বর শেষ হতে এই প্রোডাক্ট আপনি নিজে বাইশো টাকা দিয়ে কিনবেন আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বাইশশো পঁচিশশো টাকা আমার কাছে কিনবে তিন হাজার টাকা প্রাইস ভাইয়া ওয়াল ফিটিং মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আর কেউ যদি বেসিং ফিটিং দিতে চায় যেমন একটু লাগবে ওটাও দিয়ে আছে আমাদের ওটা আঠারোশো পঞ্চাশ টাকা আচ্ছা দেন এটা হলো আর কেউ যদি আমার মতো যে কেউ হ্যান্ড সাওয়ার সহ যে ভাই অনেকে আছে যে আমার মতো ভাই আমি কলে গোসল করতে পারি আমার আমাদের একটু সাওয়ার লাগবে যে হ্যান্ড জন্না সহ এটা ভাই এটাও সেম আপনার সাড়ে চার পেস কয়েল দিয়ে আসাম যদি একটু কয়েলটা দেখা দিই একটু দেখা দেন আপনার আমার দের জন্য এই জিনিসটা হলো কি যে সাড়ে চার পেস কয়েল দিয়ে আসে এখানে এই অ্যালুমিনিয়ামের সাড়ে চার পেস কয়েল আর এখানে কিন্তু আপনার দিয়ে আসে হলো পিতলের এই পিতলের আর এই লোহার জয়েন্ট থাকবে এই লোহার জয়েন্ট এই এটা হলো লোহার জয়েন্ট থাকবে এই জিনিসটা থাকবে আর ওই ভিতরের সবকিছু সবই সেম অরিজিনাল পোড়া হট ফুলের অপশন দিয়ে আসে জাস্ট আমি চাবিটা চেঞ্জ করে দিই চাবিটা আমি যদি এখানে চেঞ্জ করে দেই আমি যা সেখানে শাওয়ার দিয়ে পানি আসবো মানে আমি চাইলে জন্ম দিয়ে গোসে করতে পারবো চাইলে আমি বালতিতে পানি এনে নিতে পারবো মানে দুইটা অপশনই দিয়ে আসছে ভাই এই প্রোডাক্টটা বলা কিছুই নেই মার্কেটে দেখবেন এটা সাড়ে তিন হাজার থেকে তিন হাজার টাকা বত্রিশ হাজার সেল করে ফেলে আমাদের গত গত বছর দিয়েছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ছিল এই বছর আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা একুশো যেহেতু মায়ের রমজান আসতেছে অনেক আমাদের কলিজার ভাইরা অনেক মা বাবা অসুস্থ আছে বৃদ্ধ মা বাবা ফজরে নামাজ পড়ে তাহার নামাজ পড়ে বা অনেকে আছে যে আমি ঠান্ডা রোগী ঠান্ডা আমার সহ্য হয় না আপনার প্রচুর ঠান্ডার সমস্যা হয় তাদের জন্য ইনস্ট্যান্ট কলগুলো ভাই দ্রুত কালেক্ট করে নিবেন ভাই আমি চাবো না যে আমার বিওয়ার্সা প্রতারণার শিকার হোক আমার কাছ থেকে যে একুশশো টাকা প্রোডাক্ট নিতেছে বাড়ি থেকে নিতে যাবেন ভাই আটাইশো তিন হাজার টাকা নিচে পাবেন না এতটুকু আমি বলতে পারি লিখিত দিয়ে দিব আর কেউ যদি এখানে কেউ যদি কেউ নিজে ব্র্যান্ডিং করে নিতে চায় আমাদের কাছ থেকে ব্র্যান্ডিং করে নিতে পারবেন লোটাস আমি লিখে দিতে পারবো আর বক্স বানাইতে কোনো ব্যাপার না ভাই আমি কিছু বক্স দেখছি এলজি জি নামে মেরিন মানুষ লেখা থাকে বাট বাংলা বক্স বানাইতে ভাই দশ টাকা বারো টাকা পনেরো টাকা লাগে আপনি চাইলে আপনি নিজের নামে ব্র্যান্ডিং করে দিব নি মিনিমাম একশো পিস আমাদের কাছ থেকে নিতে হবে ওকে তারপর আমাদের কাছে একটা আছে গিজার গিজার অনেকে যে ভাইয়া ইন্ডিয়ান প্রোডাক্ট চাই যে চায়না প্রোডাক্ট আমি প্লাস আবার অনেকে আছে যে ভাইয়া এই কলগুলো কি হবে জানেন এই কলগুলো একটু ফিটিং করতে গেলে কি প্যারা লাগে কি প্যারা জানেন কলটা খুলতে হবে মিস্ত্রি আনতে হবে তারপর আবার একটু ই দিতে হবে বা অনেকে আছে যে বাথরুম থাকে বাসায় দুই তিনটা সবার বাসায় ফ্লাটে ঢাকা যারা আমরা থাকি দুই তিনটা বাথরুম থাকি এটা কিন্তু এক এক বাথরুমের জন্য ফিট করে রাখতে হবে মানে অন্য কোনো বাথরুম এটা ইউজ করা যাবে না একটা বাথরুমে ফিক্স হয়ে যায় কিন্তু এই জিনিসটা কিন্তু আমি চাইলে যে কোনো বাথরুমি নিয়ে যেতে পারবো মানে কি এখান দিয়ে আমার পানি ঢুকবে মানে এখান দিয়ে আমার পানি ঢুকবে আর এখান থেকে গরম পানি বের হবে মানে আমি যে কোনো কলের মুখে লাগিয়ে দিব আচ্ছা আচ্ছা কলের মুখে লাগিয়ে দিবো পানিটা এখান দিয়ে ঢুকবে এখান থেকে গরম পানি বের হচ্ছে ইনস্ট্যান্ট এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া ইয়ে দেখা দেন একটু ভাইয়া এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে মেড ইন ইন্ডিয়া খোদ করে লেখা আছে ইভেন তারের গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে দেখা দেন এখানে মেড ইন ইন্ডিয়া এখানে তারে গায়ে লেখা আছে এই দেখেন মেড ইন ইন্ডিয়া এখানে লেখা ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে ফেলে ইন্ডিয়া কোনো ওয়ারেন্টি পাবে না এটা কিন্তু এসে সবাই মিথ্যা কথা বলে সেল করে ফেলে যেখান থেকে কিন্তু থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে সাল ইলেকট্রিক বড় বড় মতো এটা প্রাইস দিতে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা অনলি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে ইনস্ট্যান্ট গিজার পেয়ে যাচ্ছেন এটা কিন্তু আপনি পাইপটা বড় নিয়ে মানে আপনি চাইলে অনেক বড় একটা পাইপ নিয়ে এক বাথরুম থেকে আরেক বাথরুমে কিচেন এ রান্না করে আমাদের কাছে একটু মোটা ভাইয়া এটা একটু মোটা প্লাস মোটা আছে এটা নিতে পারে মাত্র তিনশো আশি টাকা দিয়ে আর এটা ভিতরে কম দামে নিতে চান তিনশো টাকা দামের আছে আর এটা একটু আইকিউ মোটা দেখেন দুই একটু কয়েল দেখিয়ে দেন এটা কিন্তু একটু চিকুন এটা কিন্তু মোটা এটা নিতে পারেন চারশো আশি টাকা এটা নিতে পারেন তিনশো আশি টাকা দাম মার্কেটে কিন্তু এগুলো সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা সেল করে এটি কোয়ালিটি ফুলবে কম দামি দুইশো আড়াইশো টাকা পাবে বাট ওইগুলো আমরা সেল করি না ওগুলো রিস্ক থাকে মানে ফুটে যাই হয়ে যায় আর কেউ যদি ভাই একটু কেটলি চাই যে অনেকে আছে যে আমাদের যেহেতু ব্যাংক পাড়া বা অফিস পাড়া যেহেতু আপনার আসতেছে কি বলে রোজা আসতেছে গরম পানি খায় বা কেউ ইয়ের সময় ই করবে চা কফি খাবে তাদের জন্য এটা আমাদের কাছে নিতে পারেন ভাইয়া দেন দুই লিটার এটা হলো আপনার দুই লিটার একটাই ই দেওয়া পেস্টিস দামে এটা নিতে পারতেছে অনলি মাত্র সাতশো টাকা দিয়ে বা আমি কিন্তু দোকান এটা নরমালি সেল করে ফেলিবে নয়শো থেকে এক হাজার টাকা অনলি সাতশো নব্বই টাকা সাতশো নব্বই সাতশো টাকা পেস্টিস এটা নিতে পারে এটা আপনার হলো এগারোশো পঞ্চাশ টাকা আর পেস্টিস একটা আছে ভাইয়া দুই লিটার মানে এটা হলো আপনার এটা হলো ভাইয়া আপনার লিটার এটা টু পয়েন্ট ফাইভ লিটার এটা নিতে পারেন আমাদের কাছ থেকে এটা প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ টাকা যারা একটু বড় চাই আর কেউ যদি একটু ছোট চাই যে ভাই আমার কিউ পোর্টেবল দরকার মানে অনেক কিউ ট্রাভেলের জন্য এটা কিন্তু ভাইয়া মানে পয়েন্ট ফাইভ এম এল মানে প্রায় মানে যে আড়াইশো লিটার মানে আড়াইশো গ্রাম মানে আধা কেজি পানি মানে আর লিটার লিটার হাফ পানি গরম করার জন্য এটা নিতে পারেন এটা প্রাইজের খুবই প্রিমিয়াম কোয়ালিটি দুইটা কালার কালারে এটা বার্তা এগারশো পঞ্চাশ টাকা এগারো এগারো পঞ্চাশ অনেক কিউর মানে অনেক ট্রাভেলের জন্য বা অনেকে আছে যেহেতু শীতকাল আসছে সবাই একটু ঘুরতে যায় ঠান্ডা পানি পানি বা কফি খেতে চাইছে তাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা আচ্ছা ওটা কিভাবে ভাই যাদের লাগবে দুটো কালেক্ট করে নিবেন আমি যেহেতু এটা হোলসেল প্রাইস দিয়ে রাখছি এটা ইনশাল্লাহ প্রাইস বাড়বে ভাই আপনার কেন প্রাইস বাড়বে আমার যদি প্রাইসটা আমি আঠারোশো পঞ্চাশ টাকা আমি সেল করে ফেলি ডিসেম্বর পরে এই জিনিসটা আমার যদি যেটা মকরম আহ সাত নাম্বার গেলে রয়েছে বি একত্রিশ সুপার মার্কেট মকরম একটা রয়েছে সত্য নম্বর সব যদি চিন্তা অসুবিধা হয় বাইতে মক এসে কল দিলে হবে অথবা চার নম্বর এসে ফোন দিলে হবে আর অনেক কলিজার বাইরে আছে যে প্রবাসী বাইরে আছে বা ঢাকা বাইরে যে আসতে পারে না সামান্য একটা জিনিসের জন্য আসবে আমাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন আল্লাহ ভালো এসে চৌষট্টি জেলে আপনাকে ক্যাশ অন ডেলিভারি করে দিব এখন আমরা তিনশো টাকা নিয়ে রাখি কেন ভাই প্রচুর ফে করে পরে ভাই আপনি যেরকম আমাদেরকে টাকা দিতে ভয় পান আমরা টাকা পাঠাইতে প্রোডাক্ট পাঠাইতে ভয় পাই কেন ভাই ফোন বন্ধ করে রাখে ফোন তুলে না বা ফোন নেয় না

তभी ইলেকট্রিক লাইন দিবেন এটা হচ্ছে চালানোর নিয়ম এটা নিয়ম আগে পানি ছাবেন তবেই ইলেকট্রিক লাইন দিবেন ইনশাআল্লাহ কোনো পল হবে না একটা প্রোডাক্ট আপনি দুই তিন বছর চার বছর আরামে ইউজ করতে পারবেন আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন বাংলা এস সব জেলায় আপনি চট্টগ্রামের হোক খুলনা হোক বরিশাল বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট পর্যন্ত আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে নিচ্ছে আচ্ছা ওকে জি সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও দিন ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো অফার নিয়ে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ